বিজেপির বন্ধ প্রচারে বাধা, উত্তেজনা হাওড়াতে। বুধবার সকাল থেকে বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধ চলছে। তার সমর্থনে হাওড়ার বিভিন্ন এলাকাতে বন্ধ সমর্থকেরা বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করে। হাওড়ার ডোমজুড় এলাকাতে বন্ধ সমর্থকেরা মিছিল বের করে, যদিও সূত্রের খবর সেই মিছিলে তৃণমূলের লোকজন এসে বাধা দেয়, উত্তেজনা সৃষ্টি হয়। বিজেপি 3 ও 4 নম্বর মণ্ডলের পক্ষ থেকে ডোমজুড়ের বিভিন্ন বাজার ঘুরে ঘুরে তারা বন্ধ সমর্থন করছিল। সেই সময় ঘটনা উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই এলাকায়। বিজেপি এবং তৃণমূল সমর্থকেরা মুখোমুখি হয়ে স্লোগান দিতে থাকে, যার জেরে ওই এলাকাতে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়।
র্যালিতে আমাদের যারা বিজেপির কার্যকর্তা এবং মা বোনেরা, আসুন দিদি, আমাদের যারা মা বোনেরা আছে এরা সম্মিলিতভাবে আজকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আমরা এই প্রতিবাদ কর্মসূচি করেছি। সেই কর্মসূচি গতকাল নবান্নতে যেভাবে তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেভাবে পুলিশ আমাদের সাধারণ ছাত্র সমাজের ওপর এবং মা বোনেদের ওপর আক্রমণ করেছে, তার প্রতিবাদে আজকের 12 ঘন্টা শান্তিপূর্ণ বন্ধ আমরা ডেকেছিলাম। সেই বন্ধ আজকে আমরা সকাল থেকে ডোমজুড়ে সাধারণ মানুষের কাছে করজোড়ে গতকালও করেছি, আজকেও আমরা করেছি। কিন্তু অতর্কিতভাবে আজকে তৃণমূল আমাদের এই র্যালিতে আক্রমণ করে এবং যাতে আমরা বন্ধ করতে না পারি তার জন্য সমস্ত রকমভাবে আমাদেরকে এ করে। আমরা তাই আজকে এইখানে ডোমজুড়ে যারা আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা আছে তারা মানুষকে সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আজকের এই তৃণমূলের বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে আমরা ভারতীয় জনতা পার্টি উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলে আগামী দিনে প্রয়োজনীয় সিদ্ধান্ত এবং প্রশাসন এবং
হ্যাঁ, বাধাই দেওয়া।
এই তো এখনই বাধা দেওয়া হলো, তো
এখনো বাধা
বাধা দেওয়া হয়েছে, বাধা দেওয়া হয়েছে
বাধা দিয়ে হলো, তৃণমূল এসে আমাদেরকে বাধা দিচ্ছে তো।
গুন্ডা নিয়ে, গুন্ডা গুন্ডা বাহিনী,
আমরা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আজকে প্রতিবাদ করছি।
গুন্ডা বাহিনী নিয়ে
আপনারা দেখুন আমাদের কর্মীরা যাতে এখান থেকে বেরোতে পারে সেই সুযোগ করে দিচ্ছে না প্রশাসন নির্বিকার।
প্রশাসন নির্বিকার, গুন্ডা নিয়ে এবং তৃণমূলের গুন্ডা।
আপনারা আজকে আমরা চাই যে শান্তিপূর্ণ একজন তিলোত্তমা, একজন মহিলা, একজন আমাদের ঘরের বোন, তাকে এইভাবে নির্যাতন, এইভাবে খুন করার পরে সাধারণ মা বোনেরা, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধ করতে চাইছে, কিন্তু তৃণমূল গায়ের জোরে আজকে এই বন্ধকে ব্যর্থ করার চেষ্টা করছে।
ব্যাক করে উল্টো দিক দিয়ে যেতে, আমরা ব্যাক করে কেন যাব?